নমস্কার বন্ধুরা, আজকের এই পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সনে 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজোর সঠিক সময়সূচি, দিন তারিখ এবং দেবী কিসে আগমন গমন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি চলে আসব মহালয়া দিন তারিখে। তো মহালয়া 4 আশ্বিন 1432 বঙ্গাব্দ 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। সেদিন পিতৃপক্ষের শেষ হয়ে দেবীপক্ষের সূচনা শুরু হবে। তারপর আমরা চলে আসব 2025 সালে 1432 বঙ্গাব্দে দেবীর আগমন গজে, এবং গজে আগমন শুভ সংকেত কিন্তু বহন করে। তারপর আমরা জেনে নেব দেবীর কিসে গমন। তো 2025 সালে 1432 বঙ্গাব্দে দেবীর গমন দোলায়, এবং শাস্ত্রমতে বলা আছে দোলায় গমন হলে লোকক্ষয় হয়, মানে কোনো না কোনো কারণে মহামারী, অতি মহামারী কারণে মানুষের অতি মানুষের মৃত্যু হয়। তো চলুন এবার জেনে নেব শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজোর সঠিক দিন তারিখ। তো প্রথমে জেনে নেব মহাপঞ্চমী 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার। তারপর মহাষষ্ঠী 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 28শে সেপ্টেম্বর 2025 রবিবার। তারপর মহাসপ্তমী 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 29শে সেপ্টেম্বর 2025 সোমবার। তারপর মহাঅষ্টমী 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। তারপর মহানবমী 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 1ই অক্টোবর 2025 বুধবার। তারপর বিজয়া দশমী 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ 2ই অক্টোবর 2025 বৃহস্পতিবার। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ অবধি আপনাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য জয় মা দুর্গা।